আদরের কন্যাকে মানুষ বানাতে মাদ্রাসা শিক্ষার বিকল্প নাই। প্রিয় অভিভাবক বিনীত আরজ মেয়েকে দেবেন তাই। জামিয়া ইসলাহুল উম্মাহ মহিলা কওমি মাদ্রাসায়, জামিয়া ইসলাহুল উম্মাহ মহিলা কওমি মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। উত্তর দরিয়াবাদ কাশারিপাড়ায় অবস্থিত জামিয়া ইসলাহুল উম্মাহ মহিলা কওমি মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই একরাশ প্রীতি ও শুভেচ্ছা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। কাশারিপাড়া বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের কেন্দ্রীয় প্রতিষ্ঠান উত্তর দরিয়াবাদ কাশারিপাড়ায় অবস্থিত জামিয়া ইসলাহুল উম্মাহ মহিলা কওমি মাদ্রাসায় আবাসিক ও অনাবাসিক ডেকেয়ারে ছাত্রী ভর্তি চলছে। আমাদের মাদ্রাসার বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, নাজেরা ও হিফজুল কোরআন বিভাগ, কিতাব বিভাগ, দ্বিতীয় শ্রেণী থেকে তাকমিল জামাত, দাওরায় হাদিস, এম এ মাস্টার্স পর্যন্ত। আজই ভর্তির জন্য যোগাযোগ করুন জামিয়া ইসলাহুল উম্মাহ মহিলা কওমি মাদ্রাসা, উত্তর দরিয়াবাদ, কাশারিপাড়া, ইসলামপুর, জামালপুর। সম্মানিত অভিভাবক বৃন্দ, জামালপুর জেলায় ইসলামপুর থানায় চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি সাতচল্লিশতম আল হায়াতুল উলিয়ালিল জামিয়াতিল কওমিয়া বাংলাদেশ তাকমিল জামাত দাওরায় হাদিসে আমাদেরই ঈর্ষণীয় ফলাফল। আমাদের প্রতিষ্ঠানটি সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। সম্মানিত অভিভাবক বৃন্দ, তাই আর বিলম্ব না করে আপনার মেয়ের ভর্তির জন্য আজই যোগাযোগ করুন জামিয়া ইসলাহুল উম্মাহ মহিলা কওমি মাদ্রাসায়। আমাদের ঠিকানা উত্তর দরিয়াবাদ, কাশারিপাড়া, ইসলামপুর, জামালপুর। ধন্যবাদান্তে মুফতি ইব্রাহিম খলিল মুহতামিম, অত্র মাদ্রাসা। Mobile zero one seven nine zero six one seven six three six. Maulana Abdul Hakim Al Hossaini, শিক্ষা সচিব, অত্র জামিয়া। Mobile zero one seven zero nine six nine four one six two.